গুয়া বাগানের ভোলানাথ ধাম বাইরে থেকে দেখলে সাদামাটা, কিন্তু ভিতরে একখানা যেন ভালোবাসায় মোড়া পৃথিবী। রঘুনাথ দত্ত এই বাড়িটি কিনেছিলেন ১৯২২ সালে। শোভাবাজারের সেই ছোট্ট বাড়িতে কালীপুজো হতো ১৮৭৫ থেকে, কিন্তু দুর্গাপুজো হতে পারত না জায়গার অভাবে। তাই এই নতুন বাড়ি, নতুন স্বপ্ন, আর সেখানেই শুরু হয় এক অন্য রকমের দুর্গাপুজো। এখানে মা আসেন স্বামীর কোলে বসে, শিব-দুর্গা রূপে। একঘেয়ে নয়, একেবারে নিজের মতো করে মায়ের ঘরে ফেরা। চারদিন ধরে শিব-দুর্গা আর তাদের চার সন্তানাদি পান লুচি, ফল, সন্দেশ আর অকুণ্ঠ ভালোবাসা। আর যেটা ভোলার নয়, ধুনো পুরনো। ভেজা শাড়ি পরে, মাথায় আর হাতে ধুনোর মালসা, যেন আগুন সাক্ষী রেখে মাকে দেওয়া এক আত্মিক প্রণাম। এ বাড়ির নাম যেমন ভোলানাথ ধাম, ঠিক তেমনই ভক্তি, সম্পর্ক আর ঘরের মেয়েকে ঘরে ফেরানোর গল্পে ভরা এক পুজো। এইতো আমাদের বাংলার পুজো, কলকাতার ভোলানাথ ধামের পুজো।